সবাইকে স্বাগত দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরেজ। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বুয়েট ছাত্র আবরার হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন হাইকোর্টে বহাল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের এজেন্টদের প্রশিক্ষণ দিতে ইইউর সহায়তা চায় ইসি। ঈদের ট্রেনের টিকিট বিক্রির তৃতীয় দিনে লাখ লাখ যাত্রীর সার্ভারে হিট, বড় অংশই টিকিট পায়নি। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ আসামির মৃত্যুদণ্ড, ৫ জনের যাবজ্জীবন সাজার রায় বহাল রেখেছে হাইকোর্ট। তারা সবাই বুয়েট ছাত্রলীগের তৎকালীন নেতাকর্মী। বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের বেঞ্চ আজ এই রায় দিয়েছে। এতে সন্তুষ্টি প্রকাশ করেছে আবরারের পরিবার ও রাষ্ট্রপক্ষ। মৃত্যুদণ্ডপ্রাপ্ত ৪ আসামি পলাতক আর বাকিরা কারাগারে আছেন।
বুয়েটের তড়িৎ ও ইলেকট্রনিক্স প্রকৌশল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র আবরার ফাহাদকে ২০১৯ সালের ৬ অক্টোবর নির্মমভাবে হত্যা করা হয়। অভিযোগ ওঠে ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে। এ ঘটনায় দেশজুড়ে আলোড়ন সৃষ্টি হয়। ২০২১ সালের ৮ ডিসেম্বর ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১ আলোচিত এই মামলার রায় দেয়। এতে ২০ জনের মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত। তাদের সবাই বুয়েট ছাত্রলীগের নেতাকর্মী। রবিবার আসামিদের ডেথ রেফারেন্স ও আপিলের রায় দেয় হাইকোর্ট। এতে বিচারিক আদালতের রায় বহাল রাখা হয়েছে। আদালতে উপস্থিত ছিলেন আবরারের বাবা ও ভাই।
বাবা মা খুব কষ্ট করে কিন্তু ছেলে পেলেকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়, কিন্তু এখানে তো বাবা মার কোনো দোষ নাই, কিন্তু তাকে তো লেখাপড়া করার জন্য পাঠানো হয়েছে। প্রলোভনে পড়ে যদি নষ্ট হয়ে যায় তখন তো বাবা মা কষ্ট পেয়ে থাকে। হ্যাঁ, তো এই জন্য আমার ছাত্রদের কাছে আবেদন থাকবে তারা যেন এই সমস্ত খারাপ রাজনীতিতে যেন জড়িত না হয়।
এটা একটা দৃষ্টান্ত হিসেবে উপস্থাপন হবে, যাতে ভবিষ্যতে যাতে আর কারোর যাতে এই ধরনের কোনো পরিণতি আর যাতে না হয়। সেই জন্য আসলে আমাদের চাওয়া ওইটাই মেইনলি যে যত দ্রুত সম্ভব বাকি যে স্টেপগুলো আছে সেগুলো সম্পন্ন হোক।
তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অ্যাটর্নি জেনারেল বলেন, হাইকোর্টের রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে।
রায়ের পক্ষ হিসেবে আমরা আবরার ফাহাদের বাবা মা ডান পাশে। এই রায়ের মধ্য দিয়ে সমাজ বার্তা গেল যে আপনি যত শক্তিশালী হন না কেন, আপনার পিছনে যত শক্তি থাকুক না কেন, সত্য একদিন প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। উচ্চ আদালতের পর্যবেক্ষণ এটাই, নিম্ন আদালত তার রায়ে যে ফাইন্ডিংস দিয়েছেন, যে ভিত্তি স্থাপন করেছেন, সেখানে ওনারা কোনো ইন্টারফেয়ারেন্সের মতো সুযোগ পাননি।
আসামিপক্ষের আইনজীবী জানান, এখন তাদের আপিল বিভাগে যেতে হবে।
ন্যায় বিচার বঞ্চিত হয়েছি, কিন্তু আইনের অধীনে আইনের মাধ্যমে মহামান্য আপিল বিভাগ ছাড়া আমাদের আর কোনো ফোরাম না থাকায় রায়ের সার্টিফাইড কপি হাতে পাওয়ার পরপরই আপিল করিব।
রায়ের সময় আসামিদের আত্মীয় স্বজনরা আদালতে উপস্থিত ছিলেন।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ৪ দিনের সফর শেষে সকালে ঢাকা ছেড়ে গেছেন। সকাল ৯টা ৫৫ মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং রোহিঙ্গা সংকট বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান বিমানবন্দরে জাতিসংঘের মহাসচিবকে বিদায় জানান। বাংলাদেশ ছাড়ার আগে অ্যান্তোনিও গুতেরেস প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন এবং বিদায়ী শুভেচ্ছা বিনিময় করেন। এবছর স্বাধীনতা দিবসে কোনো কুচকাওয়াজ হচ্ছে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নাসিমুল গনি। দুপুরে সচিবালয়ে ঈদ উল ফিতর ও স্বাধীনতা দিবস উপলক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ সংক্রান্ত সভা শেষে তিনি কথা জানান। স্বাধীনতা দিবসে আইন শৃঙ্খলা বা নিরাপত্তার ব্যাপারে কোনো ঝুঁকি নেই বলেও জানান তিনি।
আমাদের সর্বাত্মক প্রস্তুতি থাকবে। আপনারা রিসেন্ট অল্প কিছুদিনের মধ্যে দেখেছেন পুলিশ শক্ত হয়েছে, কাজ চলছে, ইনশাল্লাহ আমরা কোনো থ্রেট দেখছি না। Risks are always there, we do not see any threats.
এবার কি 26শে মার্চে কুচকাওয়াজ হবে?
নর্মালি গতবারও যখন হয়নি এবারও হচ্ছে না এখন, কারণ আমরা এখন আছি একটা প্রধান উপদেষ্টা বলেছেন একটা ওয়ার ফুটিংয়ে আছি, আমরা আনন্দ করার মেজাজে নাই।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীর এজেন্টদের প্রশিক্ষণ দিতে ইউরোপীয় ইউনিয়নের সহায়তা চেয়েছে নির্বাচন কমিশন। ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার আজ প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে বৈঠক করতে গেলে এই সহায়তা চাওয়া হয়। একটি আন্তর্জাতিক মানের নির্বাচন আয়োজনে ইউরোপীয় ইউনিয়ন আর্থিক সহায়তা দিতে আগ্রহী বলে জানান রাষ্ট্রদূত।
ভোটকেন্দ্রে বিরোধী প্রার্থীর এজেন্টদের থাকতে দেন না ক্ষমতাসীন দলের প্রার্থীরা। এই অভিযোগ বেশ পুরনো। আগের কয়েকটি কমিশন এ সমস্যার সমাধানে কার্যকর ব্যবস্থা নিতে পারেনি। অনেক সময় এজেন্টদের দক্ষতারও ঘাটতি থাকে। রবিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত। বৈঠকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সহায়তার আগ্রহ দেখান ইইউ দূত।
ওই ওয়ার্কশপে ওটা আলোচনা হবে এবং সিভিল সোসাইটির মেম্বারটা থাকবে ওনারা।
পোলিং এজেন্টদের প্রশিক্ষণের বিষয়ে গুরুত্ব দেন সিইসি।
তো আমরা একটু জোর দিয়েছি, ওই আমি আগেও বলেছিলাম যে আমি জোর দিয়েছি যে আমাদের যে ইলেকশন এজেন্ট যারা থাকেন তাদের একটা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করার জন্য তাদের কাছে সে সাহায্যটা আমরা চেয়েছি। আর ভোটার এডুকেশনের ব্যাপারে, তারপরে আমাদের যে ডোমেস্টিক অবজারভারদের ট্রেনিংয়ের ব্যাপারে ওনারা সাহায্য করতে রাজি আছেন। ওনারা চায় যে আন্তর্জাতিক মানের একটা নির্বাচন দেখতে চান, যেটা আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ, আমরা প্রতিশ্রুতিবদ্ধ, এখানে আমাদের তো দ্বিমত নাই।
আগামীতে জাতীয় নির্বাচনে সব প্রার্থীর এজেন্ট কেন্দ্রে অবস্থান করতে পারবেন কিনা এমন প্রশ্নের মুখোমুখি হন প্রধান নির্বাচন কমিশনার।
আমরা তো অতীতের মতো কাজ করতে কাজ করব এমন তো বলি না কোথাও। অতীতেরটা বলে যান, আপনারা বর্তমান নিয়ে থাকেন। আমরা ইনশাল্লাহ সবাই যাতে সঠিক দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে সেই এনভায়রনমেন্টটা আমরা ইনশাল্লাহ ক্রিয়েট করে দেবো।
এর আগে সংবাদ মাধ্যমকে বৈঠকের বিস্তারিত জানান ইউরোপীয় ইউনিয়নের দূত।
To tell the Chief Election Commissioner that the European Union will support the conduct of elections in this country in line with international standards, and we will do this with a significant financial package, as well as offering our experience and expertise.
আমরা আগামী নির্বাচনে বাংলাদেশকে সহায়তা করতে চাই। আন্তর্জাতিক মানের একটি নির্বাচন অনুষ্ঠানে অর্থ সহায়তা সহ সব বিষয়ে পাশে থাকবে ইউরোপীয় union.
That the Bangladesh Election Commission is undertaking currently to prepare for democratic elections as Bangladesh moves through its
তিনি জানান, বৈঠকে নির্বাচন কমিশনের প্রস্তুতির বিষয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। Mizanur Rahman, Deepto সংবাদ, Dhaka.
সরকারের ধর্ষণ বিরোধী আইনে নারী অধিকার নিয়ে কাজ করা বিভিন্ন নাগরিক সংগঠনের সম্পৃক্ততা চান টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। বলেন, নারীদের নিয়ে কাজ করা সংগঠন ছাড়া একপাক্ষিকভাবে সরকার কোনো আইন করুক, টিআইবি তা সমর্থন করে না। রবিবার জাতীয় সংসদ ভবনের সামনে এক মানববন্ধনে তিনি সব কথা বলেন।
মাগুরার শিশুসহ দেশব্যাপী নারী ও শিশু নির্যাতনের প্রতিবাদ এবং দোষীদের শাস্তির দাবিতে রবিবার সকালে জাতীয় সংসদ ভবনের সামনে এক মানববন্ধনের আয়োজন করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। মানববন্ধনে প্ল্যাকার্ড ও ব্যানার হাতে অংশ নেয় বেশ কিছু নারী সংগঠন সহ কয়েকশো মানুষ। মানববন্ধনে বক্তারা বলেন, দেশে নারী ও কন্যা শিশুর নির্যাতন ও ধর্ষণ উল্লেখযোগ্য হারে বেড়ে গেছে।
সাধারণত শিশুরা ধর্ষণের শিকার বেশি হচ্ছে।
এটাকে বন্ধ করতে হলে রাষ্ট্রকে প্রধান দায় নিতে হবে। বিচার ব্যবস্থাকে অবশ্যই এর জন্যে ঢেলে সাজাতে হবে।
যে আমরা শুধু আইন নিয়ে চিন্তা না করি, সেই ভিকটিমের সামাজিক জীবনটাও যাতে সুরক্ষিত রাখি। আমাদের যে আকাঙ্ক্ষাটা নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি তা যেন কার্যকর হয়।
টিআইবি নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, শিশু নির্যাতন ও ধর্ষণের বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনীর আচরণ হতাশাজনক।
পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা যখন বলে ধর্ষণ শব্দটা ব্যবহার না করার জন্য গণমাধ্যম আপনাদেরকে যখন অনুরোধ করে, তখন আমাদের অবাক হতে হয়, তাদের এই অবস্থানের প্রতি ঘৃণা প্রকাশ করতে হয়। কারণ এর মাধ্যমে তিনি যেটা করছেন, বাস্তবে ডিএমপি কমিশনার বাস্তবে ধর্ষকের পক্ষ নিচ্ছেন, ধর্ষকের সুরক্ষা দেওয়ার উপায় সৃষ্টি করে দিচ্ছেন।
নারীর বিষয়ে সব রাজনৈতিক দলের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানান তিনি।
নারী অধিকারের বিষয়ে পরিষ্কার অবস্থান ঘোষণা করুন।
সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
পরের প্রসঙ্গে যাচ্ছি। ঈদের আগাম টিকিট বিক্রির তৃতীয় দিন আজ সার্ভারে লাখ লাখ যাত্রী হিট করেছেন, কিন্তু তাদের বড় অংশই টিকিট পাননি। সকালে প্রথম আধা ঘন্টায় পশ্চিমাঞ্চলের ২৬ মার্চের ১৩,০০০ টিকিটের বিপরীতে সার্ভারে ৯৮ লাখ বার হিট পড়েছে।
২০২৩ সালে ঈদুল ফিতরে শতভাগ টিকিট অনলাইনে বিক্রি শুরু করে রেলওয়ে কর্তৃপক্ষ। এরপর থেকে এভাবেই চলছে ঈদ যাত্রার আয়োজন। এতে রেল স্টেশনে টিকিট যুদ্ধ থামলেও সমস্যার সমাধান পুরোপুরি হয়নি। সার্ভারে একসঙ্গে ঢোকার চেষ্টা করছেন হাজার হাজার মানুষ, কিন্তু সবাই সফল হচ্ছেন না। এই অবস্থায় সার্ভারের চাপ ও গ্রাহকের ভোগান্তি কমাতে সকাল ৮টায় পশ্চিমাঞ্চল ও দুপুর ২টায় শুরু হয় পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট বিক্রির কার্যক্রম। রবিবার সকাল ৯টার মধ্যেই ঢাকা পঞ্চগড় ও ঢাকা দিনাজপুরের সব টিকিট শেষ হয়ে যায়। টিকিট কালোবাজারি ঠেকাতে গত বছর ১ মার্চ উদ্যোগ নেয় রেল মন্ত্রণালয়। টিকিট যার ভ্রমণ তার, অর্থাৎ নিজ জাতীয় পরিচয়পত্র দিয়ে নিবন্ধনের মাধ্যমে টিকিট ক্রয় করতে হয়। এই নিয়মের সুফল কতটা পাচ্ছেন যাত্রীরা?
মানে এইদিকে নাম্বার রেজিস্টার ছাড়া মানে ডেট গন্তব্য সিলেক্ট হয় না। তারপর ওই ভাইয়ের কাছে গেছি, ওই ভাইয়া বলছে যে হ্যাঁ, রেজিস্টার ছাড়া টিকিট কাটা যায় না।
সিট পাইতে গেলে অনলাইন রেজিস্ট্রেশন চাচ্ছে।
এর আগে রেজিস্ট্রেশন করে নিয়ে ফার্স্ট আসছিলাম রেজিস্ট্রেশন করতে। না, আমি পারি না, ওনারা আর কি করে দিবে, ভোটার আইডি কার্ড নিয়ে আসলাম।
সহজ নিবন্ধন বুথের তথ্য অনুযায়ী কমলাপুরে প্রতিদিন গড়ে ৩০০ জন যাত্রী নিবন্ধন করতে আসেন।
প্রতিদিন যদি 300 লোক রেজিস্ট্রেশন করতে আসে তাহলে মিনিমাম 150 লোক এরকম থাকে যারা রেজিস্ট্রেশন করতে পারে না, ফোন নাই বা বাটন ফোন আছে, দিনমজুর এরা আসে, এরা তো এসে অনলাইনে টিকিট কাটতে পারে না, এদের জন্য একটু ভোগান্তি।
কালোবাজারি বন্ধে যাত্রীদের সহযোগিতা চেয়ে কমলাপুর রেল স্টেশনের ম্যানেজার বলেন, টিকিটের সাথে জাতীয় পরিচয়পত্রের মিল না থাকলে যাত্রীকে জরিমানা গুনতে হবে।
কে কিনলেন কে কিনলেন না সেটা আমি বিষয় না, বিষয়টা হলো যার আইডির সাথে মিল থাকবে না এবং যিনি নিজের আইডিতে ভ্রমণ করতেছেন না অন্যের আইডিতে ভ্রমণ করতেছেন, কোনো না কোনোভাবে উনি এই বিচারের আওতায় আসবেন। পশ্চিমাঞ্চলের টোটাল আসন সংখ্যা ছিল 13,363। 8:30টার ভিতরে আমাদের ওই সার্ভারে হিট করছে 98 লাখের মতো।
এবার ঈদে যাত্রীর চাপ সামলাতে অতিরিক্ত ৪৪টি কোচ যুক্ত করার পাশাপাশি ৫ জোড়া বিশেষ ট্রেন চলবে। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবার আরএফএল ওয়ার্ডরোব ঈদ বাজার। ঈদে নতুন জামার পাশাপাশি চাহিদা বাড়ে নতুন জুতার। তাই ঈদকে ঘিরে ব্যস্ত সময় পার করছেন শরীয়তপুরের জুতা তৈরির কারিগররা। ব্যবসায়ীদের প্রত্যাশা এবারের ঈদে ভালো ব্যবসার।
কেউ করছেন জুতার সোল তৈরি, কেউ ব্যস্ত মাপ নিয়ে, আঠা লাগাচ্ছেন কোনো কোনো কারিগর। ঈদকে ঘিরে এমনই কর্মব্যস্ততা শরীয়তপুরের বিভিন্ন উপজেলার জুতার কারখানায়।
ধাপে ধাপে এসব প্রক্রিয়া শেষে তৈরি হয় নতুন জুতা। ব্যবসায়ীরা জানান, সারা বছর জুতার চাহিদা থাকলেও ঈদে বেড়ে যায় কয়েক গুণ।
জামা কাপড়ের পাশাপাশি আমাদের জুতারও অনেক চাপ থাকে, ঠিক আছে? তো এখন ঈদের টাইম হিসাবে অনেক ব্যস্ততার থেকে পার করতেছি।
ঈদ উপলক্ষে এবার আমাদের কারিগররা ভালোই কাজ করতেছে, মানে অনেক অর্ডার আসতেছে সব জায়গা থেকেই। আলহামদুলিল্লাহ এবার কাজ অনেক ভালো চলতেছে।
কারিগরদের অভিযোগ, ঈদ মৌসুমে চাপ বাড়ায় দৈনিক প্রায় ১৮ ঘন্টা কাজ করতে হয়। তবে পরিশ্রমের তুলনায় মেলে না উপযুক্ত মজুরি।
আমরা যে পরিশ্রম করি, পরিশ্রম করে আমরা টাকা পাই না। আমরা মনে হয় 24 ঘন্টা ডিউটি করে 12 ঘন্টা ডিউটি করে টাকা পাই 800, 700, 500 টাকা রোজ করে।
যারা জুতার কাজ করতেছি এবং জুতা নিয়ে যারা উদ্যোগ আগ্রহী বেশি তাদের অনেক ভালোই হচ্ছে। আর কাজ বলতে আগের চেয়ে অনেক একটু বাড়ছে, আরো সামনে আশা করি যে আরো বাড়বো।
জুতা শিল্পকে এগিয়ে নিতে সরকারের সুদৃষ্টি কামনা করেন এ শিল্পের সাথে জড়িতরা। দীপ্ত বার্তাকক্ষ।
যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে শক্তিশালী টর্নেডোর আঘাতে অন্তত ৩৪ জন নিহত হয়েছেন। মিসৌরিতে সবচেয়ে বেশি ১২ জনের প্রাণহানি হয়েছে। একই সঙ্গে টেক্সাস, আরকানসাস ও জর্জিয়াতেও প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতির খবর এসেছে। টর্নেডোর প্রভাবে মিসৌরি, ইন্ডিয়ানা, ইলিনয়, টেক্সাস ও আরকানসাসে ২ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আবহাওয়া অফিস আরও টর্নেডোর আশঙ্কা করছে। বিশেষ করে লুইজিয়ানা, মিসিসিপি, আলাবামা ও জর্জিয়ায় তা আঘাত হানতে পারে। একই সঙ্গে উত্তরাঞ্চলে তুষার ঝড়ের সতর্কতা জারি করা হয়েছে।
Following that severe dust storm on Friday, wind gusts reaching over.
সংবাদ শেষ করব, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। বুয়েট ছাত্র আবরার হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন হাইকোর্টে বহাল। আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের এজেন্টদের প্রশিক্ষণ দিতে ইইউর সহায়তা চায় ইসি। ঈদের ট্রেনের টিকিট বিক্রির তৃতীয় দিনে লাখ লাখ যাত্রীর সার্ভারে হিট, বড় অংশই টিকিট পায়নি। এই ছিল সন্ধ্যার সংবাদে। পরের সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।